বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। Yousuf bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে ভিডিও শুরুতেই আপনাদের একটা অনুরোধ করব, আপনারা অবশ্যই আজকের ভিডিওটা পুরো দেখে যাবেন, অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন এবং ব্যাটারি আসল নকল সম্পর্কে আজকের ভিডিওটাতে আপনারা জানতে পারবেন। তো আজকে আমি আবারও আপনাদের একটা করজোরে অনুরোধ করব, আপনারা অবশ্যই আজকের ভিডিওটা পুরো দেখে যাবেন, একটা অংশ স্কিপ করবেন না বা কেটে কেটে দেখবেন না, আপনাদের অনেক উপকারে আসবে, বিশেষ করে যারা ব্যাটারি ব্যবহার করেন। তো প্রিয় ভাইয়েরা আমার, এখানে আমরা এক্সট্রা পাওয়ার 360 একটা ব্যাটারি ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। তো এটা থেকে আমরা অনেক কিছু জানবো, শিখবো এবং ব্যাটারি সম্পর্কে অনেক ধ্যান ধারণা আসবে আমাদের পক্ষে থেকে। তো দর্শক, Yousuf bd চ্যানেল কিন্তু দীর্ঘ কয়েক বছর যাবৎ আপনাদেরকে সেবা দিয়ে আসতেছে। তো আমি যতটুকু পারি আপনাদের সাহায্য করি, এতে কিছু কিছু ক্ষেত্রে আমি অনেক সত্য তুলে ধরতে গিয়ে আমি অনেক সময় বিপদেও পড়ে যাই বা বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়ে যাই। যেমন গত ভিডিওতে আমি ডিজেডিসির কপি মালের ভিডিও দিয়েছি এবং ডিজেডিসির যে সমস্যা বা ডিজেডিসির কোম্পানির বা আপনার পুরাতন মাল আবার রিপেয়ার করে বাজারে ছাড়ছে, এরকম একটা ভিডিও আমি গত ভিডিওতে দিয়েছি। তো অনেক রিস্ক নিয়ে ভিডিওগুলো দিতে হয়। তো আজকে একটা ভাই আমাকে কমেন্ট করেছে যে আপনি ভাই নতুন যে ব্যাটারি আসে ওইটাই বিক্রি করেন আর বলেন এইটাই ভালো। তো আমি ওই ভাইয়ের উদ্দেশ্যে কিছু বলবো না, কারণ সে না বুঝে এটা লিখছে, আমি তাকে কমেন্টে উত্তর দিয়েছি। তো এক্সট্রা পাওয়ার 360 ব্যাটারি আমি দীর্ঘদিন যাবৎ বিক্রি করতেছি এবং প্রচুর পরিমাণে বিক্রি করেছি। এবং আমি কিন্তু একটা কথা আপনাদেরকে বলেছিলাম যে নতুন যেটা আসে খুব ভালো চলে, যখন ওর সমস্যা দেখা দেয় তখন কিন্তু আমি ওকে বাতিল করে দিই। তারপরেও চেষ্টা করি অরিজিনালটা আপনাদেরকে দেওয়ার জন্য। আর আমি কিন্তু আসল নকল আপনাদেরকে চেনা দেই, চেনার উপায়টা বলে দিই। তারপরে অনেকে বলে ভাই যদি ডুপ্লিকেট দেন, ভাই যদি ডুপ্লিকেটই আমি দিতাম তাহলে আসল কোনটা নকল কোনটা এইটা চেনার জন্য আমি ভিডিও দিতাম না আপনাদেরকে। এক। আর দুই নম্বর কথা হচ্ছে, দেখেন এই ভিডিওটাতে আমি যে এক্সট্রা পাওয়ার ব্যাটারিটা আপনাদের মুখের সামনে বা আপনাদের স্ক্রিনে বারবার ঘুরাইতেছি, দেখাইতেছি, আপনারা এটা থেকে কি বুঝতে পারতেছেন একটু প্রতিক্রিয়া আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটা পুরোটা একটা মজাদার ভিডিও হবে এবং এই ভিডিওর শেষে অনেক মজা আছে, অনেক কিছু জানার আছে। আগে আপনারা এক্সট্রা পাওয়ার 360 এই ব্যাটারিটা ভালোভাবে দেখে নিন, এটা অরিজিনাল নাকি ডুপ্লিকেট আপনারা আগে দেখে নিন, তারপরে আমি আপনাদেরকে আসল এবং নকল চেনার উপায়টা বলে দিব এবং এটা থেকে আপনারা অনেক উপকৃত হবেন, আপনারা আসল নকল চিনে যাবেন।
শুধু এটা না, যে কোনো ব্যাটারি আসল নকল চিনতে পারবেন। তো দর্শক দেখেন, শীতের কাল এক্সট্রা পাওয়ার 360 আমি ব্যাটারি প্রচুর পরিমাণে বিক্রি করেছি, কারণ রেজাল্টটা আমি খুব ভালো পেয়েছিলাম বা এখনও পাচ্ছি। কিন্তু একটা প্রোডাক্ট যখন ভালো হয়, হট হয়, তখন কিন্তু তার কপি বা ডুপ্লিকেট বের হয়, এটা কিন্তু আপনারা সকলেই জানেন। দেখেন ব্যাটারির ডেটটা কিন্তু একদম কারেন্ট ডেট রয়েছে 2024 সালের 11 মাসের 18 তারিখে। তো এখন এই ব্যাটারিটার সমস্যা কোথায়? ব্যাটারিটা আমি দীর্ঘদিন বিক্রি করছি, আমি আপনাদেরকে বলেছি আমি প্রচুর পরিমাণে বিক্রি করেছি, কিন্তু এখানে দেখেন রকেট লেখা রয়েছে, এখানে রকেট লেখা রয়েছে, রকেট ব্যাটারি, কিন্তু উপরে এক্সট্রা পাওয়ার। তো এইভাবে যদি হয়ে যায় তাহলে এটার সমস্যাটা কোথায়, এটা নিয়ে আলোচনা করার আগে মানুষ কত কষ্টে ব্যাটারি কিনে এটা একটু আপনাদেরকে জানাবো।
আলু উঠলে কালা হলো নি 2 বছর আলু যখন কিনুন না।
হ্যাঁ, তাহলে এখন 3 মাস কম, তাহলে 3 মাস কম 2 বছর চলালি নাকি?
হ্যাঁ,
এখন এটা কত টাকা লিয়াচ্ছেন?
13 12 13 গুণ 12 তার 12 হলো তা।
তা গুনেন আপনি, আবার গুনেন, আবার গুনেন, গুনেন লাইন গুনেন, সমস্যা নাই।
না না গুনবো না,
এটা কিনকার আবার গুনেন। 2 প্রতি রাত কত করে আছে প্রতি রাত?
1000 গুণ না, এটা ভাঙবো।
মানে এটা মানে 1000, এইভাবে জড়ো করছেন টাকাটা।
হয় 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 হয়, এইভাবেই আমি যখন ওই একটা গুনতে গেলে অসুবিধা হবে, অসুবিধা হয়, ওই জন্য আমি বলি হাজারে হাজারে ছোট।
তো এত কষ্ট করে টাকা জড়ো করছেন, যদি ব্যাটারি খারাপ হয়?
হ্যাঁ না খারাপ হলো, তুমি খুঁজে গেছি
আচ্ছা, তাহলে এখানে আছে
তোমার টাকা।
দিয়ে কত আছে?
এই 5টা,
5টা, মানে সবটাতেই 1000 করে আছে।
হ্যাঁ এই 1000, 1000, এটা 5টা।
আচ্ছা ঠিক আছে, তাহলে
আর এটা 500 এটা আর এটা 5টা আছে ওটা।
দেখেন দর্শক মানুষ আসলে কতটা। তো দর্শক এখানে দেখেন কোনোটার সাথে 200 টাকা, কোনো 1000 টাকার সাথে 500 টাকা, কোনোটার সাথে 200 টাকা, 100 টাকা, 50 টাকা, এরকম ভাবে কষ্ট করে টাকাগুলো জড়ো করা হয়েছে। আবার কোনোগুলোর সাথে 100 টাকা, বেশিরভাগ ক্ষেত্রে 100 টাকা করে 1000 টাকা করে জড়ো করছে। কারণ হচ্ছে 100 টাকায় হয়তো বেশি রাখছে, রাখার কারণে 100 টাকাটাই বেশি আসছে, যেহেতু প্রতিদিন জড়ো করছে। তো 200 টাকার নোট অল্প দেখা যাচ্ছে এখানে, 500 টাকার একটি, আর এগুলা এটা আবার 50, 100 আর 200 মিলে। তো প্রতিটা টাকার ছোট ছোট বান্ডিলে তার 1000 করে আছে। এভাবে জড়ো করছে, করার পরে আমার কাছে আসছে আবারও ব্যাটারি নিতে। কত কষ্ট করে টাকা পয়সা জোগাড় করে এক সেট ব্যাটারি কিনতে হয়।
হ্যাঁ জড়ো করছি বাবা। হ্যাঁ
এটা আসলে সবজন বোঝে না বা সবাই বুঝতে চায় না।
না
একজন মানুষকে
অবশ্যই আমাদের উচিত, আমাদের দায়িত্ব ভালো একটা জিনিস দেওয়ার জন্য, ভালো জিনিস দেওয়ার জন্য।
হ্যাঁ,
এর আগে আমি দিয়েছি দুইবার, ব্যাটারি ভালো হয়েছে তাই আবার আমার কাছে এসেছে। তো এইভাবে কষ্ট করে টাকা পয়সাগুলো দিনের পর দিন পরিশ্রম করে এই টাকাগুলো মানুষ জড়ো করে, গাড়িওয়ালা ভাইরা জড়ো করে ব্যাটারি ক্রয় করে। আবার অনেকে লোন করে বা কিস্তি করে ব্যাটারি ক্রয় করে, কিন্তু এই চাচা আগে থেকেই উনি লগত টাকা দিয়েই নেয়, উনি সতর্ক থাকেন যে ব্যাটারি শেষ হলে ব্যাটারি লাগবে।
আমি সতর্ক। হ্যাঁ
তো ওনার ব্যাটারি হচ্ছে 2 মাস কম বা 3 মাস কম, প্রায় 2 বছর চলছে আমার এখান থেকে নিচে। বড় ব্যাটারি, ওইটা ছিল SY পাওয়ার। আপনাদের হয়তো বা মনে আছে যারা আমার ভিডিওটা নিয়মিত দেখেন, SY পাওয়ারের ব্যাটারি এর আগে আমি অনেক দিয়েছিলাম। তো সেই SY পাওয়ারের ব্যাটারিটা উনি আমার কাছ থেকে নিয়েছিলেন। তো আজকে আমি চাচাকে আবার এক সেট ব্যাটারি নতুন দিব। তো ইনশাল্লাহ সবাই দোয়া করবেন চাচার ব্যাটারিটা যেন ভালো চলে, এটাই হচ্ছে কথা।
হয়, ভালো না হয় বাবা, আমি গরিব আমার কিচ্ছু না বাবা, গাড়ির উপরে সব।
কারণ উনি আমার কাছে বিশ্বাসের কারণে বারবার আমার কাছে আসে। তো এই হচ্ছে অবস্থা দেখেন, এইরকম কষ্ট করে এরকমভাবে গরিব মানুষ টাকা জড়ো করে কিন্তু ব্যাটারি ক্রয় করে। কিন্তু কিছু কিছু অসাধু ব্যবসায়ী আছে, তাদের গরিব মানুষের কাছে কষ্টের কোনো মূল্য তারা দেয় না, বা হয়তো খারাপ বা বিভিন্ন ধরনের ব্যাটারি দিয়ে থাকে, দিয়ে থাকলে দেখা যাচ্ছে ব্যাটারিগুলি ভালো টিকসই করে না। তো সবাই আমরা চেষ্টা করব সৎভাবে ব্যবসা বাণিজ্যটা করার জন্য। চার্জ দিবেন ভালোভাবে ব্যাটারিতে।
হয়, যাই একদিন বাবা
হ্যাঁ, ব্যাটারিতে আপনি চার্জ দিবেন, আজকে যায়া ফুলটা চার্জ দিবেন, কালকে খালি গাড়ি চালাবেন 30 কিলো, তারপরে হালকা লোডে চালাবেন।
বুঝি,
প্রথম 4 দিন হালকা লোড দিবেন গাড়িতে, হ্যাঁ খালি মানুষ ঢোয়াবেন প্রথম 4 দিন, তারপর আপনি যেভাবে খুশি ব্যবহার করবেন।
খালি মানুষ হন, মানুষ হন।
আর দুপুর করে 1 ঘন্টা চার্জ দিবেন প্রথম 7 দিন।
না না, মানতে ভাই, দিবে দিবে না।
আচ্ছা, তাহলে যদি নাও দিতে পারেন তাহলে সমস্যা নাই, যদি পারেন দুপুরে 1 ঘন্টা যদি ওখানে না দিতে দেয় তাহলে আমার দোকানে এসে 1 ঘন্টা করে যে কোনো সময় একটু চার্জ দিয়ে নেবেন প্রথম 3 দিন বা 4 দিন, বুঝতে পারছেন?
বুঝছি।
যদি ওখানে না দিতে দেয় আমার এখানে আসবেন, আমি আপনাকে 4 দিন আমি ফ্রি চার্জ দিয়ে দিব আপনাকে 1 ঘন্টা করে। রাতে তো দিতে দিবে, রাতে দিবে, দিনের বেলা যখন যদি সময় পান এখানে দিয়ে যাবেন, দিয়ে গোসল করে খাওয়া দাওয়া করে আসে আবার নিয়ে যাবেন।
হ্যাঁ, আছে দিবা। আচ্ছা,
প্রথম 3 দিন এইভাবে দিলে আপনার ব্যাটারিটা আবার ওই সেম 2 বছর 1 বছর 1.5 বছর এইরকম চলবে, মানে দীর্ঘদিন চলবে। প্রথম অবস্থায় ব্যাটারিটাতে একটু পাউডারটা ভালো মতো উড়ে উঠতে হবে।
বুঝছি। উড়ে।
হ্যাঁ বুঝছেন এই তো, হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
তো প্রিয় দর্শক, এখন দেখেন এখানে ডুপ্লিকেট ব্যাটারিটা, অর্থাৎ এই ব্যাটারিটার যে লেখা, এই লেখার উপর এরা আবার প্রিন্ট করে বাজারে ছাড়ছে, কিন্তু জাল টাকার মতো এইটা কিন্তু আর ওই লেখার উপরে পড়েনি। ওই লেখাটাতেও, আগের ব্যাটারিটাতেও কিন্তু সেম লেখা ছিল, কিন্তু ওই লেখাটা এই লেখার উপর আর পড়েনি। না পড়ার কারণে জল ছাপের মতো দেখা যাচ্ছে। আর অরিজিনাল যে ব্যাটারিটা, এটা কিন্তু প্রথমবার মার্কেটে আসা, এটা কোনো এর আগে বার আসেনি।
দেখেন এটা কিন্তু লেখাটা একদম অরিজিনাল, এই লেখাতে কোনো ইয়ে নেই। আর এটা লেখাতে দেখেন জলছাপের মতো, অর্থাৎ জাল টাকা আপনারা যারা দেখেছেন জীবনে কখনো তারা অবশ্যই বুঝতে পারবেন। আর এই ব্যাটারি দেখেন ভিতরের ছাপটা পরিষ্কার বোঝা যাচ্ছে। তো এইটা হচ্ছে, এখন কি বলবো এটাকে আপনারাই বলেন এটা কি ব্যাটারি। তো এটা আগে একবার মার্কেটে আসছিল, আপনি এখন এটা কপি বলেন বা 2 নাম্বার বলেন। আর এই যে অরিজিনাল মালটা দেখেন প্রিন্টিংটাই আলাদা, এটাও দেখেন নিচের দুইটাই কিন্তু 2 নাম্বার, বা সরাসরি আমি 2 নাম্বার এখন বলছি না কারণ বিভিন্ন সমস্যা আছে। দেখেন এখানে রকেট ব্যাটারি পরিষ্কার লেখা আছে, নিচে দেখা যাচ্ছে জলছাপের নিচে। আর এখানে কিন্তু এরকম নাই, সরাসরি মার্কেটেড বাই খুব সুন্দরভাবে আছে এবং চায়না লেখা যেটা, এখানে রকেট মকেট কিচ্ছু নাই, কিচ্ছু নাই। এখানে দেখেন এখানে রকেট, রকেট নিচে ব্যাটারি লেখা আছে। তো এখন এই যদি হয় অবস্থা, তাহলে আমি যে ভিডিওটা, একটা গরিব মানুষের ভিডিওটা হঠাৎ করে আমার কেন জানি মনে হলো যে একটা ভিডিও ধারণ করি, কেমন যেন মনে হওয়ার পিছনে একটা কারণ রয়েছে। প্রিয় ভাইয়েরা আমার, একটু বিশ্বাস করবেন, মনোযোগ দিয়ে শুনবেন। তো কারণটা হচ্ছে ওনার টাকাটা জড়ো করা দেখে যে 100 100 করে 1000 হলে সাইড করে রাখছে, 100 100 200 200 করে 1000 হলে সাইড করে, এইরকমভাবে 1000 1000 করে কত কষ্ট করে ওই চাচাটা আমার ওই টাকাটা জড়ো করছে, করে আমার কাছে নিয়ে আসছে। তো এর আগে উনি দুইবার আমার কাছে ব্যাটারি নিছে। তো এখানে দেখেন রকেট লেখা পরিষ্কারভাবে। তো আপনাদের আর কি বোঝাবো, আমার বলার কোনো ভাষা নেই, কারণ আমি এক্সট্রা পাওয়ারের যে ব্যাটারি যে পরিমাণ বিক্রি করেছি, কিন্তু আজকে এই প্রোডাক্টটা আসার পর থেকে আমার মনটা এতটাই খারাপ যেটা আপনাদের বলে বোঝানোর মতো কোনো সুযোগ নেই আমার কাছে। তো খুব খারাপ লাগতেছে আমার বিষয়টা। দেখেন তো এরপরেও অনেক ভাই আমাকে বলেন যে ভাই যদি আপনি 2 নাম্বার দেন, ভাই এ কথাটা আমার খুব খারাপ লাগে। আর আমি আজকে একটা ফোন কেটে দিয়েছি, দেখেন আপনাদেরকে একটু দেখেন, রকেট, এখানে রকেট নাই বা অন্য কোনো ব্যাটারি সাব নাই, কিন্তু এখানে রকেট রয়েছে। দেখেন এখানেও তাই একই অবস্থা। তো এই নিচের ব্যাটারিটা কিন্তু আগে একবার মার্কেটে আসছিল, কোনোভাবে চলেনি ব্যাটারিটা, ওরা বা সমস্যা হয়েছে, চার্জ থাকে না, বিভিন্ন ঝামেলা হয়েছে। এখানে দেখেন জাল টাকার মতো ছাপ, আর এখানে দেখেন একদম ক্লিয়ার ছাপ। তো আমি এটা আপনাদেরকে দুইবার তিনবার রিপ্লাই করে করে দেখালাম, যাই হোক। তো এখন চলেনি বিধায় এখন এরা কি করছে, আবার এর উপরে এক্সট্রা পাওয়ারের ছাপ মারছে যে এক্সট্রা পাওয়ার ভালো চলতেছে।
বানাও, এক্সট্রা পাওয়ার বানাও। তো ডেটগুলো দেখেন, অরিজিনালটার ডেট, তো এটা ডেট, তো ডেট তো ব্যাপার না, ডেট কারণ হচ্ছে যে যেহেতু ওরা একটা ব্যাটারি নতুন করে ফেলছে, ডেটও তো নতুন করে করতে পারবে, এটা তো তাদের কাছে ব্যাপার না। তো এটা হচ্ছে বিষয়। কিন্তু এটা ডেটটা হাতে টান দিলে হাতের উপরে একটু মানে খোঁচা খোঁচা সিস্টেম, যেটাকে বলা হয় খোদাই করা বলি আমরা এই সিস্টেমের। তো এখন আপনাদের একটা বিষয় আমি না বললেই না, সেটা হচ্ছে যে এই যে বিষয়গুলা তুলে ধরা, এখন আমাদের দেশে এমন একটা পরিস্থিতি, আপনি যখনই সত্য কথা বলতে যাবেন তখনই দেখবেন আপনার একটা বিপদ চলে আসবে, আপনার উপরে একটা ঝামেলা চলে আসবে। এটা বাস্তব। কারণ দেখেন, আমি সৎভাবে বিজনেস করি, মানুষকে ভালো দেওয়ার চেষ্টা করি, কিন্তু দেখেন আমার ভিডিওর কমেন্ট বক্সে 90 ভাগেরও বেশি বলতে পারবেন আপনারা মানুষ ভালো লেখে, ভাই ভালো পাইছি, ভাই ভালো এসে হ্যান ত্যান, কিন্তু দুই একজন ব্যক্তি দেখেন খারাপ লেখে। তাহলে এই ব্যক্তিগুলি কারা? দুই একজন, 100 জনের মধ্যে একজন দেখবেন যে আমার বিরুদ্ধে লিখছে, তাহলে তারা কারা? আপনারা আজকের ভিডিওতেই পরিষ্কার বুঝতে পারবেন যে কারা আমার ভিডিওতে বাজে কমেন্ট করে, কারা আমার ভিডিওতে খারাপ কমেন্ট করে। এই যে বিষয়গুলো তুলে ধরছি, এটা কিন্তু কারো গায়ে লেগে গেছে, এই জন্য তারা এরকম অবস্থা করে। তো এখন দেখেন এই প্রোডাক্টগুলি কিন্তু সব জায়গাতেই আছে। আমি কিন্তু প্রায় ভিডিওতেই বলে থাকি, ভাই আমার কাছে প্রোডাক্ট কিনতে হবে এমনটা না। এই ব্যাটারিগুলি আমার দোকানে যে ব্যাটারিগুলি আছে বাংলাদেশের সব দোকানেই আছে, সব জায়গাতেই আছে। তো যে কোনো জায়গা থেকে আপনারা কিনবেন, আমি এটা প্রায় ভিডিওতেই বলি, আপনারা একটু এরকম দেখে শুনে নেবেন। এখন স্ক্রিনে যে ব্যাটারিটা দেখতেছেন এটা আমি শুরুতেই, ভিডিও শুরুতে আপনাদের দেখাইছি, কিন্তু আপনারা বুঝতে পারেননি, আমি বলিনি বিধায় বুঝতে পারেননি। এখন আমি বললাম, হয়তোবা বুঝতে পারলেন যে হ্যাঁ এটা একটা ব্যাটারির কোম্পানির ব্যাটারি ছিল, তার উপর আবার একটা সাব মারছে, সেটা হচ্ছে এক্সট্রা পাওয়ার। তো রকেটের উপর মারছে এক্সট্রা পাওয়ারের সাব। তো এখন রকেট হয়ে হয়তোবা এটা একবার বাজারে আসছিল বা কিছু তো আছে এর মধ্যে অবশ্যই, আর আরও অনেক কিছুই থাকে বা আছে, যেমন ডিজেডিসির কিং ফোনের উপর ডিএসডিসির সাব মেরে বাজারে আসছিল। আগের ভিডিওতে আমি দেখাইছি, গত 3 দিন আগে আমি সেই ভিডিওটা দিয়েছিলাম আপনাদেরকে, তো দেখাইছি। আর এখন এই প্রোডাক্টগুলি যেসব দোকানে আছে তাদের একটু সমস্যা হয়ে যাবে, বা তারা এখন দেখবেন কমেন্ট বক্সে এসে লিখতেছে চোর চিটার বাটপার এসে হ্যান ত্যান, এখন বিভিন্নভাবে বিভিন্ন কিছু লিখবে। তো এই হচ্ছে বিষয়, অন্য কিছু না।
আর আরেকটা বিষয় যেটা হচ্ছে, আপনাদেরকে সর্বসময়ে আমি বলে থাকি, আপনাদের কষ্টের টাকা আপনারা দেখে শুনে বুঝে তারপরে প্রোডাক্ট অর্ডার করবেন, করার পরে প্রোডাক্ট নেবেন। বা আপনার এলাকায়ও যদি প্রোডাক্ট নেন, আপনি প্রোডাক্ট ভালোভাবে দেখে শুনে বুঝে নেবেন। আর আমাদের কাছ থেকে যারা অর্ডার করতে চান বা করতে চাচ্ছেন, আপনারা আমার ভিডিওগুলো ভালোভাবে দেখবেন। এখানে দেখেন 360-এর নিচে কিন্তু একটা জল ছাপের মতো আছে, এখানে আর একটা ব্যাটারির আগের ব্যাটারিটার ছাপ ছিল এখানে, তার উপর কিন্তু আবার ছাপ মারছে। তো আমার কাছ থেকেও যদি আপনারা প্রোডাক্ট নেন, প্রোডাক্টটা অবশ্যই ভিডিওতে ভালোভাবে দেখবেন, বিস্তারিত জানবেন, ওয়ারেন্টি কত দিনের দিছি, গ্যারান্টি কত দিনের দিয়েছি আমি, কিভাবে পাবেন, দেখার পরে আমাদেরকে ফোন দিবেন। এই হচ্ছে বিষয়। দেখেন এখানে একটা পুরাতন ব্যাটারি আমি রেখেছি, কারণ গতকালকে আমি পুরাতন ব্যাটারি ভিডিও দিয়েছিলাম, কালকে রাতে 5 পিস ব্যাটারি ভিডিও দিয়েছিলাম, কিন্তু আমি বলেছিলাম ইনশাল্লাহ সকালের মধ্যে শেষ হয়ে যাবে, কিন্তু রাত 12টার মধ্যেই ব্যাটারি 5 পিসের মধ্যে 4 পিস শেষ হয়ে গেছে, ওই 1 পিস 120-এর ব্যাটারি রয়েছে। তো এটা কিন্তু সততার কারণে হয় ভাই, এটা এমনি এমনি আসে না, এমনি এমনি হয় না। একটা পুরান ব্যাটারির ভিডিও দিয়ে যদি 1 ঘন্টার মধ্যে সমস্ত প্রোডাক্ট সেল হয়ে যায়, তাহলে আল্লাহ পাকের কাছে আর কি চাওয়া এর চাইতে বেশি। তো এই যে আমাকে না দেখে অনেকেই, অনেক মানুষ বিশ্বাস করে অর্ডার করে আমার কাছ থেকে প্রোডাক্ট নেয়, এটার কারণ কি? কারণ হচ্ছে এই বিশ্বাসটা আমি অর্জন করতে পেরেছি, সব কিছু আল্লাহ পাকের অশেষ মেহেরবানি আর আপনাদের সহযোগিতায়। তো আমি চাই আমার এই বিশ্বাসটা আমি ধরে রাখবো, আপনাদের সকলের ভালোবাসা আমি ধরে রাখতে চাই। এটাই হচ্ছে আমার চাওয়া পাওয়া, এটাই হচ্ছে আমার ইচ্ছা আকাঙ্ক্ষা। তো এই এক্সট্রা পাওয়ার 360 যদি আমাদের Yousuf bd প্রতিষ্ঠানের উপর আপনাদের বিশ্বাস থাকে, আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন, অর্ডার করে নিতে পারেন। অর্ডারের ক্ষেত্রে অবশ্যই 2000 টাকা অগ্রিম দিতে হবে, দেওয়ার পরে আমরা প্রোডাক্টটা আপনাকে পৌঁছায় দিব। আর যেসব ভাইরা নতুন, তারা কিন্তু একটা কথা বলবে, আমি যতই বলি ওনারা কিন্তু কথা বলবে যে ভাই যদি 2 নাম্বার দেন, যদি অরিজিনাল না আসে। তো ভাই আমি আবারও তাদের নতুনদের উদ্দেশ্যে আবারও বলতেছি, প্রিয় ভাইরা আমার, আমরা Yousuf bd থেকে কখনোই খারাপ প্রোডাক্ট বা 2 নাম্বার প্রোডাক্ট বা কপি প্রোডাক্ট আমরা কখনোই আপনাকে দিব না ইনশাআল্লাহ। এইটুকু আশা আর এইটুকু বিশ্বাস আমাদের উপর রাখতে পারেন। এই প্রত্যাশায় আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।